নমস্কার সুধী প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে ভোরের আলোয় নিয়ে এলাম নতুন একটি আবহাওয়ার আপডেট। সুপ্রভাত। আজ 29শে মে বুধবার। গত রবিবার দুই বাংলার মধ্যরাতে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় remal। এই তাণ্ডবে প্রাণ হারায় অনেকেরই, তার সঙ্গে প্রচুর গবাদি পশুসহ লক্ষাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। উঁচু ঢেউয়ের প্রভাবে গ্রামের মধ্যে নোনা জল ঢুকে এক প্রকার প্লাবনের রূপ নেয় উপকূল এলাকা। এই remal এখন দাপটহীন, শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, রেখে গেছে বেশ কিছু ধ্বংসস্তূপ। তবে এই রেমালের প্রভাব কাটতে না কাটতে আবার নতুন করে ঘূর্ণাবর্তের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 3 থেকে 4 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। তাই আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোন দিন আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, তাপমাত্রা নিয়ে কি বলা হয়েছে, পাশাপাশি তার সঙ্গে জানাবো বর্ষা নিয়ে নতুন কি আপডেট দেওয়া হয়েছে এবং বর্তমান বাংলাদেশে আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে এবং আগামী দিনে কি হতে পারে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। থেমে গেছে ঘূর্ণিঝড় remal, কিন্তু রেখে গেছে তার বেশ কিছু স্মৃতি। দিকে দিকে জলমগ্ন গ্রামের পর গ্রাম, শস্য ডুবে নোনা জলের তলায়, বিপর্যস্ত হয়ে পড়েছে স্থানীয় জনজীবন। প্রায় 1.5 থেকে 2 লক্ষেরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুই বাংলার ঘরবাড়ি। রেমালের তাণ্ডবে বাংলাদেশের 10 ও পশ্চিমবঙ্গের 6 জনের এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে বলে জানা গেছে। remal তো চলে গেছে, এখন রয়েছে শুধু হাহাকার। তবে ঘূর্ণিঝড় রেমালের রেশ কাটতে না কাটতে আবার ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলার উপর নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির অনুকূল পরিবেশ দেখা গিয়েছে, যে কারণে আগামী 31শে মে থেকে 2 থেকে 3রা জুন পর্যন্ত, অর্থাৎ 3 থেকে 4 দিন হতে পারে ভারী বৃষ্টি। এদিকে পাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে বলেও জানানো হয়েছে। তবে রেমালের রেশ কাটতে না কাটতে ফের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এদিকে দক্ষিণবঙ্গে আজ বুধবার বৃষ্টি কিছুটা কমবে। পূর্বাভাস অনুযায়ী আগামী 1 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির জানানো হয়েছিল আগে থেকে। তবে এবার আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টিপাতের স্পিড কিছুটা নিতে পারে 31শে মে থেকে।
দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। তবে 2 বা 3 জুন নাগাদ বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। 1 থেকে 3 তারিখ পর্যন্ত এই 3 দিন জেলায় জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা তেমন কোনো হেরফের হবে না। তবে আজ থেকে আগামী 48 ঘন্টার মধ্যে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। এদিকে পূর্বাভাস অনুযায়ী আজ 29শে মে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর আগামী 2রা জুন পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে। এদিকে শহরের সর্বনিম্ন তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে এই কদিন। প্রায় রোজই আকাশে মেঘের আনাগোনা লেগেই থাকবে, বৃষ্টির সম্ভাবনাও থাকবে তিলোত্তমাতে। তবে একদিকে বৃষ্টির পাশাপাশি দেশের রাজধানী দিল্লি সহ গোটা উত্তর ভারতে বিরাট গরম পড়েছে। ব্যাপক গরমে ত্রাহি ত্রাহি রব উঠেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা গিয়েছে, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, গুজরাতে ব্যাপক গরমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ব্যাপক গরমের ফলে সমগ্র এলাকায় 48 ডিগ্রি সেলসিয়াস পার হতে পারে। মৌসম ভবনের পক্ষ থেকে ভীষণ গরমে লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী 3 দিন পর্যন্ত এমন আবহাওয়া থাকতে পারে। এদিকে ভারতবর্ষে বৃষ্টি কবে থেকে শুরু হবে তা মোটামুটি ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় মৌসম ভবনের IMD। কিন্তু সেই বর্ষার পরিমাণ এবার পুরো বর্ষাকাল জুড়ে কতটা থাকতে চলেছে তা নিয়ে বিস্তৃত আলোচনা চলেছে। তবে IMD আশা করছেন একেবারে অন্যরকম হবে এবারের বর্ষার পরিমাণ। গত 27শে মে অর্থাৎ সোমবার ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের তরফ থেকে বলা হয়েছে, এবার ভারতে দেখা যাবে লা নিনোর প্রভাব। এল নিনোর উল্টো দিকে লা নিনোর প্রভাব সাধারণত বৃষ্টির পরিমাণ বাড়া থেকে কমে, এবার সেই প্রভাবই বেশি পরিমাণে দেখা যাবে। IMDর তরফ থেকে বলা হয়েছে, জুন থেকে সেপ্টেম্বর যে সময়টা ভারতে মৌসুমি বায়ু সক্রিয় থাকে, সেই সময় এবার যে পরিমাণে বৃষ্টি হবে সেটি সাধারণের থেকে অনেকটাই বেশি হতে পারে। IMDর এর তরফ থেকে বলা হয়েছে, আমরা আত্মবিশ্বাসী যে এবার গড়ের তুলনায় বৃষ্টি বেশি হবে। বৃষ্টির পরিমাণ 106% পর্যন্ত হতে পারে, তবে হিসাব 4% পর্যন্ত এদিক ওদিক হতে পারে। অর্থাৎ 2024 সালে IMD expect করেছে বৃষ্টি স্বাভাবিকের থেকে কিছুটা বেশি হতে পারে। সাধারণত বর্ষাকালে বৃষ্টির উপর নির্ভর করে মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, উড়িষ্যা ও ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের কৃষিকাজ নির্ভর করে।
সেই কারণে বর্ষাকালীন বৃষ্টির উপর অনেককেই নির্ভর করতে হয়। সেদিক থেকে দেখতে গেলে এই রাজ্যগুলি কৃষিক্ষেত্রে বিশেষভাবে উপকৃত হবে বৃষ্টির ফলে। এদিকে বাংলাদেশে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কয়েকদিন ভারী বৃষ্টিতে বাড়তে শুরু করেছে নদীর জল। একদিকে দেশের ভেতরে ভারী বৃষ্টি, অন্যদিকে জোয়ারেও ভারী বৃষ্টিতে জলের উচ্চতা বাড়ছে। এ কারণে দেশের উত্তর ও পূর্বাঞ্চল এবং দক্ষিণ ও পূর্ব পার্বত্য অঞ্চলের কিছু নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী আকস্মিক বন্যার শঙ্কা দেখা দিয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা নদ নদীগুলোর জল বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে পদ্মা নদীর জল কমছে। আগামী 24 ঘন্টায় ব্রহ্মপুত্র ও যমুনা নদ নদীর জল সমতল বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। অপরদিকে গঙ্গা ও পদ্মা নদীর জল কমতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীর জল বাড়ছে। আগামী 24 ঘন্টায় এই অঞ্চলের প্রধান নদীগুলোর জল বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের অভ্যন্তরে এবং জোয়ারের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে দেশের উত্তরাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদ নদীগুলির জল বৃদ্ধি পেতে পারে এবং উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও বিপদসীমা অতিক্রম করে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কেন্দ্রের 110টি স্টেশনের মধ্যে 89টির জল বেড়েছে। আগামী 24 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং দক্ষিণ পূর্ব পার্বত্য অঞ্চলের ফেনী, বান্দরবান, চট্টগ্রাম জেলার কতিপয় নিম্নাঞ্চল স্বল্পমেয়াদী আকস্মিক বন্যার ঝুঁকিতে থাকতে পারে। বর্তমানে খোয়াই নদীর জল বিপদসীমার 5 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।